বড়ি বানানোর ভিডিও দেওয়ার পর থেকে সবার একটাই প্রশ্ন, কিভাবে খেতে হয়, কিভাবে রান্না করতে হয়, সবই আজকে শেয়ার করব। কিভাবে শোল মাছ দিয়ে কুমড়া বড়ি রান্না করলাম, আরও কী কী থাকছে সেগুলো নিয়েই আজকের ব্লগ ভিডিও। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। প্রতিদিন যত যাই খাই না কেন ভোরের নাস্তাটা আমার ছেলের রুটি হতেই হবে, তাতে যা হয় হবে। ভাত দেখলে তার মন খারাপ হয়ে যায়। খিচুড়িও সে খেতে চায় না, দুই একদিন খিচুড়ি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু রুটি কেন যেন সে সব থেকে বেশি পছন্দ করে। তো ডিম পোস্ট করে দিয়েছি আর পুঁই শাক দিয়ে ডাল রান্নাটা ফ্রিজে তুলে রেখেছিলাম, এগুলোই গরম করে নিয়েছি সকালের নাস্তা। খাবার দাবার সকালের শেষ করে এই যে এর মধ্যে আপনাদের ভাইয়া মিষ্টি নিয়ে এসেছিল, সেটা আর খাওয়া হয়নি। এটা হচ্ছে কাঁচাগোল্লা। মিষ্টিগুলো খুবই পরিমাণে হালকা মিষ্টি, যার জন্য খেতে ভালো লাগে। আর আমার বাসায় এই সানা টাইপের মিষ্টি, তারপরে হচ্ছে এই রসগোল্লা, কাঁচাগোল্লা, এগুলো দেখলেই মোটামুটি প্যাকেট থেকে নামানোর আগেই <laughs> বেশি অর্ধেক শেষ হয়ে যায়। সব মিষ্টি এত বেশি খাওয়া হয় না, তবে এই হালকা টাইপের যে মিষ্টিগুলো এগুলো খেতে বেশ ভালোই লাগে। খাবারের পর্ব তো শেষ করলাম, আবার দুপুরে রান্নাবান্না করে নিতে হবে। তো এত বেশি এবার ফুলকপি ফ্রোজেন করব না, একটা ফুলকপি কেটে এখানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। হালকা একটু ভাপ দিব। আর এই পানিটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, মানে আমি চাচ্ছিলাম যে সিদ্ধ হতে হতে, মানে হাফ সিদ্ধ হতে হতে পানিটুকু যাতে শুকিয়ে যায়, পানি যাতে আলাদা করে আর না ফেলে দিতে পারে। আর এর মধ্যে আমার দুপুরের রান্নাবান্নাও আমি গুছিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে সিম, তারপরে হচ্ছে গাজর আলু ভাজি হবে, আর শোল মাছ রান্না হবে ফুলকপি আলু আর হচ্ছে কুমড়া বড়ি দিয়ে। প্রায় সময় আমার প্রিয় আপুরা জিজ্ঞেস করে থাকেন কিভাবে রান্না করে, কিভাবে খায়। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে পাবেন কিভাবে আমি রান্না করি। এর মধ্যে ফুলকপিগুলো ভাপ দিয়ে আমি নামিয়ে রেখেছি, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে বেশি একটা আবার সিদ্ধ হয়ে না যায়। অনেকেই অনেক কিছু ফ্রোজেন করেছেন, তবে আমি বেশি কিছু ফ্রোজেন করতে পারিনি এবার। আর ঠান্ডার ভাবটা এখন পর্যন্ত কাটেনি, হালকা হালকা রয়েই গিয়েছে। তো একেবারে রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম এগুলো তো আর না করে পারা যায় না, যতটুকু সাবধানে থাকা যায় এই আর কি। এখানে এই যে সবজি রান্নার জন্য আগে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপরে আবার একটু লবণ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আরও কিছু সময় ভেজে এবার সবজিগুলো দিয়ে দিব। এখানে পরবর্তীতে দিয়েছি একটু হলুদ, তারপরে ভালো করে ভেজে নিব। বেশ কিছু সময় এভাবে ভেজে তারপরে হচ্ছে শেষের দিকে সামান্য একটু পানি দিব, একদম ভর্তা ভর্তা করে ফেলবো না, আস্তে আস্তে থাকবে, সিদ্ধ হয়ে যাবে। এভাবে এই সবজিটা রান্না করব। সবজি ঢেকে বসিয়ে দিয়ে এই যে ঠান্ডা পানি দিয়ে যে ফুলকপিগুলো আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার পানি ঝরিয়ে নিব। এভাবে পানি ঝরানো হয়ে গেলে একটা বক্সের মধ্যে করে বা পলি ব্যাগের মধ্যে করে রেখে দিব। রমজানের জন্য মূলত রাখা, তো দেখা যাক <laughs> রমজান পর্যন্ত যাবে কি না। এগুলো দেখা যায় যে আগেই খাওয়া হয়ে যায়, কারণ হচ্ছে যে রেডিমেড থাকে তো মন চাইলো আর নামিয়ে খেয়ে ফেললাম। তবে আমি খুব একটা বেশি পরিমাণে করিনি, আবারও বললাম।
এই যে হচ্ছে কুমড়া বড়ি, বড়িগুলো আমি আগে পেঁয়াজের সঙ্গে তেলের উপরে ভেজে নিয়েছি। এই বড়িগুলো যখন বানিয়েছিলাম ততটা রোদ পাইনি, যার জন্য সিদ্ধ হতে একটু সময় লাগছে। শোল মাছ দিয়ে বড়ি রান্না করব। তারপরে হচ্ছে একটু রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি বেশ কিছু সময়। তারপরে এই যে শোল মাছগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে যে বড়ি দেওয়া হয়েছে, বড়ির কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে। অনেকে আছেন যারা হচ্ছে বড়ি আলাদাই সবজির সঙ্গে রান্না করে খান, কারণ বড়ির যে একটা ফ্লেভার, এই ফ্লেভারের জন্য কিন্তু মাছের ফ্লেভারটা খুব একটা পাওয়া যায় না। আর বাবাইটা যেহেতু বড়ি পছন্দ করে, ও দেখা যাবে যে এই বড়ির ফ্লেভারেই খেয়ে নিবে। সবজি পাশের চুলায় দিয়ে দিয়েছি। আর এই যে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। প্রায় শেষের দিকে নামিয়ে নেওয়ার আগে হালকা একটু নেড়ে চেড়ে ভেঙে ভেঙে দিব, একদম যাতে আস্ত না থাকে। এভাবে সবজিটা রান্না করলে অনেক বেশি মজার হয়। আর এখন তো ফুলকপি, তারপরে হচ্ছে এই যে সিমগুলো একেবারেই শেষের দিকে, তবে সিমের মধ্যে বিচি হয়েছে বলে খেতে বেশ ভালোই লাগে। জানি না কার কেমন লাগে বিচিওয়ালা সিম, আমার বেশ পছন্দের। এর মধ্যে তো রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। যারা বড়ি পছন্দ করেন তাদের কাছেই এই বড়ির মাছের তরকারিটা ভালো লাগবে, কারণ এর একটা নিজস্ব ফ্লেভার আছে, এই ফ্লেভারটা সবাই নিতে পারে না। সবগুলো বড়ি একদম ফুলে ফুলে ডোল ডোল হয়ে গিয়েছে। দুপুরবেলায় কি আর করব, একটা প্লেটের মধ্যেই মাছ হেলে বসে যাব। বাবাইটাকে হয়তো আমি খাইয়ে দিব। আজকের ব্যাপারটা একেবারেই ভিন্ন, একদম কড়াই থেকে আর তরকারিটা নামানোই হয়নি, রান্নাঘর থেকেই খাবার দাবার নিয়ে খেয়ে নিচ্ছি। রাইস কুকারে ভাত ছিল আর সবজিটা শুধু নামানো হয়েছে। আমি বেশিরভাগ সময় দেখা যায় যে রান্না শেষে কড়াই থেকে তরকারিগুলো নামিয়ে নিই, কড়াইয়ের মধ্যে তরকারি আমার রাখা হয় খুবই অল্প। আজ রাখা রয়েছে, হয়তো খেয়ে দিয়ে যখন প্লেটটা ধোবো তখন তরকারিগুলো নামিয়ে তারপরে ধুয়ে নিব। এগুলো হচ্ছে সন্ধেবেলা। প্রতিদিন তো নাস্তার ঝামেলা খুব একটা করি না, করি না বলতে একেবারেই করি না। তো আজকে ভাবলাম বাবা এটার জন্য একটু মোগলাই পরোটা করি, যদিও কতদিন পরে বানাচ্ছি ঠিক নিজেরও মনে নেই। যেভাবে সহজ হয় সেভাবেই করার চেষ্টা করেছি। আগেই হচ্ছে আমি এই যে আটার মধ্যে একটু লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম। একেবারেই ঝটপট আপনাদের দেখিয়ে দিলাম। এই মোগলাই পরোটা বানাতে খুব একটা ঝামেলা না, যার জন্য হচ্ছে রেসিপি <laughs> আকারে আর কি দেবো, এটা বাসা বাড়িতে সবাই মোটামুটি পারে। পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে একটু চটকে তারপরে হচ্ছে ডিমটা ফেটে নিলাম। আর রুটির মতন করে তো রুটি বেলেই নিয়েছি মোগলাই পরোটা করার জন্য। এর মধ্যে এই যে ডিমের দিয়ে, ডিমের পরিমাণ বেশি হলেও কিন্তু প্রবলেম বের হয়ে যাবে, তাই আমি একটু কম পরিমাণে দিয়েছি। বাসায় ধনেপাতা ছিল না, যার জন্য ধনেপাতা আর এর মধ্যে দেওয়া হয়নি, নাহলে এই ডিমের গোলাটার মধ্যে ধনেপাতা দিলে বেশ ভালোই লাগে। তো এভাবে এবার আমি ভাঁজ করে দিয়ে দিব। আর যদি ডিমগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা বের হয়ে যায়, তখন দেখা যায় যে একটু পানি দিয়ে এই যে এই মুখগুলো বন্ধ করে দিতে হবে।
পানি দিয়ে যত ভালো এই যে মুখগুলো বন্ধ করতে পারবেন, অন্য কোনোভাবে কিন্তু এত সুন্দর করে মুখ বন্ধ করা যাবে না। তো মোটামুটি একটা বানানো শেষ হয়ে গেল। আর এবার প্যানের মধ্যে তেল দিয়ে দিব। একদম বেশি পরিমাণে তেল দিব না, হালকা তেল দিব। হালকা বলতে একটা পাশ যাতে করে সুন্দরভাবে ডুবে যায়, পুরাটা ডোবাবো না। আস্তে আস্তে করে হালকা হালকা করে ভেজে নিব। প্যানের মধ্যে তেল দেওয়া হয়ে গেছে আর তেলটা গরমও হয়ে গেছে, যার জন্য আস্তে করে ছেড়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে অল্প আঁচে ভাজতে ভাজতে পরেরগুলো আমি বেলে নিব। এ যেহেতু রুটির মতন করে বেলতে হয় তাই খুব একটা ঝামেলা নেই, একেবারেই সহজ। তো আর একটা রুটিও আমার করা হয়ে গেছে। আমি কিন্তু একটা ডিম দিয়ে তিনটা হচ্ছে এই যে মোগলাই পরোটা করছি। যেহেতু খুবই ছোট ছোট করে বানানো হচ্ছে তাই একটা ডিম দিয়ে তিনটা করা যাবে, কোনো ব্যাপার না, তবে একটু ছোট পরিমাণে হবে। অল্প আঁচে যদি না ভাজা হয় তখন দেখা যাবে যে এর মধ্যে কাঁচা থেকে যাবে, তাই আমি একটু অল্প আঁচে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে করে একদম মানে ডিমগুলোও ফুলে উঠছে আর পরাটা যে মোগলাইয়ের পরাটা সেটাও কিন্তু একদম ফোলা রুটির মতন ফুলে উঠতেছে। জানি না দেখে কতটা বোঝা যাচ্ছে। বাসার ছাদের উপরে একটা মোরগ আছে যে অনবরত সকাল সন্ধ্যা সারাক্ষণই ডাকতে থাকে, এখনও কিন্তু আপনারা হয়তো শুনতে পাচ্ছেন ডাকার শব্দটা। এই তো এর মধ্যে তো মোটামুটি আমার বানানো শেষ। তা এত সুন্দরভাবে এতদিন পরে বানালাম সত্যি ভাবিনি। তো ভালো করে একটু তেলগুলো মুছে দিব। বা ছেলেটা কাটতে গিয়েছিল কিন্তু পারলো না, এত পরিমাণে গরম, তো পরবর্তীতে আমি কেটে দিলাম। একটু দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে, একদমই কিন্তু কাঁচা নেই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।